কোরআনের ভেতরে যেই বিধান নিয়ে অন্য যে কোনো বিধানের চাইতে সবচাইতে বেশি আলোচনা করা হয়েছে সেটা কিন্তু ইবাদতের বিধান না বরং মানুষের লেনদেন বিষয়ক ব্যাপার মোয়ামালাত নিয়ে বেশি আলোচনা করা হয়েছে আর তার মধ্যেও সবচাইতে বেশি আলোচিত হয়েছে তালাকের বিধান নিয়ে সমস্ত কোরআনে আল্লাহ তালাক ছাড়া আর কোনো বিধান নিয়ে এতটা বিস্তারিত আলোচনা করেননি কোনটা তালাক কেউ যদি জিজ্ঞেস করে আচ্ছা সুখী দাম্পত্য জীবন নিয়ে কোরআন কি বলে হয়তো দুটো আয়াত পাবেন আবার যদি জিজ্ঞেস করে তালাক নিয়ে কোরআন কি বলে কয়েক পৃষ্ঠা আলোচনা খুঁজে পাবেন তার উপর একটি সুরার নামই তালাক এছাড়া আরও আছে কেন কেন আল্লাহ টিকটকের মতো দাম্পত্য সম্পর্ক নিয়ে এত এত পরামর্শ দেন না সব জায়গায় সম্পর্কে হিকমার ছড়াছড়ি হয়ে আছে দুনিয়ার সমস্ত আবুজাহালরা দাম্পত্য সম্পর্ক নিয়ে পরামর্শ দিচ্ছেই অথচ কোরআন এই বিষয়ে চুপ অল্প একটু বলেছি শুধু একটি আলোচনা এসেছে সুরাত রুমে আর অন্য আরেকটি এসেছে সুরাত বাকারাতে রমজান মাসের আলোচনার সময় একটুখানি এখানে সেখানে করে এভাবে কিন্তু দাম্পত্য আলোচনার বিশাল অংশ তালাক কেন্দ্রিক ইয়াল্লাহ। কেন জানেন কারণটা হল এই মূলনীতি আল্লাহ বলেছেন মুকুম আলাম তা কুনু তা আলামুন আল্লাহ তোমাদের তা শিক্ষা দেন যা তোমরা নিজেরা কখনোই শিখতে পারতে না এর মানে হল আল্লাহ জানেন যে মানুষ কিভাবে ভালো সম্পর্ক করতে হয় সেটা জানে বাহির থেকে ভালো দাম্পত্য সম্পর্ক শেখানোর প্রয়োজন নেই মানুষের সেটা জানে কিন্তু মানুষ যেটা জানতে পারবে না তা হল কিভাবে শান্তিপূর্ণ তালাকে যেতে হয় সেটা আপনারা জানতে পারতেন না সবকিছু ভালো রাখাটা জানেন কিভাবে কিন্তু অবস্থা খারাপ হয়ে গেলে কিভাবে সামলাবেন সেটা আপনারা জানতে পারতেন না সেটা তোমরা নিজেরা বের করতে পারতে না তাই আমি তোমাদের বিস্তারিতভাবে ব্যাখ্যা করে দিচ্ছি আর তাই আল্লাহ প্রচুর বিস্তারিত আলোচনা করে দিচ্ছেন যে তালাকের পর কি কি হওয়া উচিত বিষয়গুলো হচ্ছে এগুলোকে আপনি সহজেই তালাকের বিধান বলতে পারেন তাহলে কোরআনের কিতাব তাই না এটা হলো কিতাব আমরা এর কিছুটা দেখব পুরো বিষয়টা দেখা সম্ভব না কারণ বিশাল বড় আলোচনা ভয়ানক বড় বিষয়টা আমি আপনাদের এই বিষয়ের শুধু ছোট্ট একটা অংশ দেখাবো আর তলাক ও এটা একেবারে সম্পূর্ণ বিস্তারিত তাফসির না শুধু হালকা আলোচনা যখন একজন নারী আর পুরুষ বিবাহ বন্ধনে আবদ্ধ আছে তখন স্বামী চাইলে তার স্ত্রীর প্রতি তালাক উচ্চারণ করে আবার ফিরিয়ে নিতে পারবে শুধু দুইবার মানে শুধু দুইটি ঘটনার সময়ে সে তাকে ফিরিয়ে নিতে পারবে আজকাল তো মানুষ তালাককে হাস্যকর বানিয়ে ফেলেছে বলছে তালাক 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 তাক তাক কি করবি তুই এখন এরপর দুই ঘন্টা পর আবার আরে আমি তো মন থেকে বলিনি এটা হবে না একটা মুফতি খুঁজে দেখি এমনটাই না কারণ হাসি ঠাট্টার ব্যাপার হয়ে গেছে যেন এভাবে করার ফলে আল্লাহর আয়াত হাস্যকর ব্যাপার বানানো হল না এর তো অদ্ভুত ব্যাপার কি জানেন আমি জানি না এটা শুধু পাকিস্তানিদের বেলাতেই কিনা কিন্তু লোকজন আমাকে বলেছে যে তিনবার না বললে তালাক পতিত হয়ই না কে বলেছে এমন কথা কোন বইতে পেয়েছেন কমিক বই থেকে ইসলাম শিখেছেন নাকি আপনি এসব পাগলামী নাকি আল্লাহ বলেছেন প্রত্যাহার যোগ্য প্রত্যাবর্তন পারেন এরপর প্রত্যাহার করতে পারেন শুধুমাত্র দুইবার এরপর কি বলছে মনোযোগ দিয়ে শুনুন এমনটা যদি হয় অর্থাৎ সেই দুইবারের কোনো একবার এমন হল যে তোমাকে তালাক এমন বলেছে এরপর সেটা নিয়ে চিন্তাভাবনা করে যদি ঠিক করে যে তারা আবার মিলেমিশে যাবে তখন সেক্ষেত্রে আল্লাহ বলেছেন তাকে ফিরিয়ে নাও বিবাহ ধরে রাখো কিন্তু সুন্দরভাবে টিকিয়ে রাখো ভদ্র সভ্যভাবে সেটা রাখো সুন্দরভাবে সম্পর্ক রাখো এখন এই যে স্ত্রীকে উত্তমভাবে ধরে রাখো এই কথাটার ব্যাপারে বলুন তো এটা শুনে কি বিধান মনে হচ্ছে নাকি হেকমা বিধানের ঠিক পরেই আল্লাহ কোন দিকে চলে এলেন প্রজ্ঞা কারণ আমি তো মাপতে পারবো না যে তাকে কি ভালো উদ্দেশ্যে সুন্দরভাবে ফিরিয়ে নিচ্ছি নাকি না এটা কোনো বিচারক মেপে দেখতে পারবেন না সরাসরি কেউই পারবেন না আও তা শ্রেহ অথবা সুন্দরভাবে ছেড়ে দাও আল্লাহ বলছেন কিভাবে ছাড়ো সুন্দরভাবে কোরআন এটা বলেছে এভাবে বলছে আপনারা তো জানেন যে বিবাহ বিচ্ছেদ হবার সময়ে পরিস্থিতি খুবই বাজে হয়ে যায় এখন আল্লাহ আমাদের বলছেন শোনো তোমরা জানো না এরকম পরিস্থিতি কিভাবে সামাল দিতে হয় আমি তোমাদের বলছি যেভাবেই পারো তাকে সুন্দরভাবে বিদায় দাও কিভাবে করো সুন্দরভাবে অনেক সময় এরকম অবস্থাও হয় যে একজন আল্লাহকে ভয় করে বলে যে আমি সুন্দরভাবে সবকিছু শেষ করতে চাচ্ছি কিন্তু অন্যজন বলছে হে দেখাচ্ছি তাই না এর পর আল্লাহ বলছেন তাহুনাশাই আন এখন আল্লাহ পুরুষদের উদ্দেশ্যে কথা বলছেন তিনি বলছেন তোমাদের জন্য তাদের কাছে দেয়া কোনো কিছু ফিরিয়ে নেয়া হালাল নয় অর্থাৎ ধরুন আপনি তাকে গাড়ি দিয়েছেন কোনো আংটি দিয়েছেন বা কোনো নেকলেস উপহার দিয়েছেন বা পিএস ফাইভ দিয়েছেন তাকে আসলে এই নিজের জন্যই কিনেছেন কিন্তু তাকে বলেছেন যে আরে এটা তো তোমারই ঈদ উপহার মানে অফিসিয়ালি এটা তার ঈদের উপহার কিন্তু কি আপনি শুধু খেলে খেলে রাখছেন যেন খারাপ না হয়ে যায় সচল রাখছেন তো আপনি যদি তাকে কিছু দিয়ে থাকেন আল্লাহ বলছেন যে তালাকের পর সেই জিনিস ফিরিয়ে নেয়া আপনার জন্য হালাল হবে না ঠিক আছে এরপর আল্লাহ কিন্তু যদি তারা উভয় আশঙ্কা করে যে তারা আল্লাহর নির্ধারিত সীমারেখা রক্ষা করে চলতে পারবে না তাহলে অন্য ব্যবস্থা আল্লাহ আল্লাউকিম আহদুদ আর তোমরা যদি ভয় পাও যে আল্লাহর আইন মেনে চলতে পারবে না ফি আলাই হিমা তবে স্ত্রী যদি নিজ থেকে কোনো কিছু ফিরিয়ে দেয় তবে তাতে উভয়ের কোন দোষ নেই মূলত যা বলা হচ্ছে তা হল এখানে কিন্তু আলোচনা করছি যে ধরুন স্ত্রী আসলেই বিচ্ছেদ করতে চাচ্ছে কিন্তু ওদিকে স্বামী তাকে ছাড়তে চায় না এখন স্ত্রী বলছে আচ্ছা যাও পিএস ফাইভটা তুমি নিয়ে নাও আমাকে যেতে দাও ঠিক আছে আমি আর থাকতে চাই না পিএস ফাইভটা রাখো আল্লাহ বলছেন তার নিজের জিনিস যা কিছু তা থেকে কিছু ফিরিয়ে দিলে সমস্যা নেই স্ত্রী হয়তো ভাবছে এটা দিয়ে দিলে হয়তো ছেড়ে যেতে আমার জন্য সহজ হবে ঠিক আছে তাহলে এখানে যেন সেই স্ত্রী এক প্রকার মুক্তিপণ দিচ্ছে একটুখানি হলেও স্বামী কিন্তু তাকে এসবে জোর করেনি আল্লাহ বলছেন যে এটা করলে যদি তুমি তার থেকে চলে যেতে পারো তবে সেটা ফিরিয়ে দিলে কোনো সমস্যা নেই সেটা তোমার জন্য হালাল হবে কারণ আল্লাহ তো আগেই বলেছেন যে কিছু ফিরিয়ে নেয়া স্বামীর জন্য হালাল নয় কিন্তু এখন বলছেন যে ফিরিয়ে নেয়া তো হারাম কিন্তু স্বেচ্ছায় স্ত্রী কিছু ফিরিয়ে দিলে যদি বিচ্ছেদ সুন্দর হয় তবে তাই কর ফি বিহি